হ্যালো এভরিওয়ান, আমি সুনন্দা। Germany র সবথেকে সুন্দর জায়গা Garmisch পার্টেনকির্চেন থেকে তোমাদের সকলকে জানাই প্রবাসে আমার জগতে welcome. Germany র ব্যাভেরিয়ান আলপসের সবথেকে সুন্দর জায়গা হলো এই Garmisch পার্টেনকির্চেন। মিউনিখ থেকে খুবই কাছে এবং ফুসেন থেকেও খুবই কাছে জায়গাটা, থার্টি মিনিটস থেকে ফর্টি ফাইভ মিনিটসের ডিস্টেন্স। অপূর্ব সুন্দর সাজানো গোছানো একটা জায়গা। তো নয়েস ওয়াইনস্টাইন ক্যাসেল ঘুরে আমরা ডাইরেক্ট হোটেলে চেক ইন করেছি অনেক রাত্রিরে, রাত্রি সাড়ে দশটা বাজে। তো তোমাদের সাথে চলো আজকে আগে শেয়ার করে নিই আমরা যে জায়গাটায় ছিলাম সেই জায়গায় হোটেলটা এবং তার আশেপাশের জায়গাটা কীরকম।
জ্যাক আসো আসো, দেখি দেখি, দেখো তো, ঘুরে দেখো তো পছন্দ হয়েছে কিনা তোমার রুমটা। দেখো তো জ্যাক, একটু রুমটা পছন্দ হয়েছে কিনা। চলো তো জ্যাক একটু ব্যালকনি দেখে আসো তো। এখানে ওয়ার্ড্রপও রয়েছে তো, ও বাবা, সেফটি লকার। হ্যাঁ জ্যাক একটু শুকে শুকে দেখে নাও তো। হুম হুম, ওটা জ্যাকের ব্যাগ। ও বাবা, ব্যালকনিটা কি সুন্দর গো জ্যাক, কি সুন্দর দেখো ব্যালকনিটা। আবার বর্ডার দেওয়া আছে এখানে, ব্যারিয়ার দেওয়া আছে। জ্যাক আসো তো, কোথায় গেলে? জ্যাক যাচ্ছে এখন ব্যালকনি দেখতে। চলো চলো দেখে আসি তো, আসো তো। তো ফ্রেন্ড এসছে একটা ব্যালকনিতে, দেখো তো, দেখো তো কোনো ফ্রেন্ড এসছে কিনা ব্যালকনিতে, দেখো তো। হ্যাঁ ওটা সিগারেট খাওয়া, তোমার জন্য নয়। হুম, তুমি এখানে বসতে পারবে, এসো। জ্যাক এখন ইনভেস্টিগেশন চালাচ্ছে পুরো ঘরটায় ওর কোন জায়গাটা পছন্দ। চলো, এটা তো টয়লেট, দেখে আসো তো। ও মা, টয়লেটটা তো কি সুন্দর। জ্যাকের কোন দিকটা পছন্দ হয়েছে ইনভেস্টিগেশন চালানোর পর?
গুড মর্নিং সবাইকে। কালকে তোমাদের সাথে রাত্রে আমি হোটেলের রুমটা শেয়ার করেছি, আজকে বাইরের ভিউটা শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠে অপূর্ব সুন্দর লাগছে। দেখো এখন জ্যাক ঘুরতে যাচ্ছে পাপার সাথে, বৃষ্টি পড়ছে, আজকে বৃষ্টির ফোরকাস্ট তো ছিলই সারাদিন, তো জ্যাককে রেনকোট পরানো হয়েছে, নালে ভিজে যাবে পুরো। তারপর ওরা ঘুরে আসলে আমরা আবার একসাথে ব্রেকফাস্টে যাব, হোটেলেই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। তো ওরা ঘুরে আসুক, আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন ও একটু ঘুরতে যাবে, সকালবেলা ওর যেতে হয় প্রাতঃক্রিয়ার জন্য, তো পাপার সাথে ঘুরতে যাচ্ছে এখন জ্যাক। পাহাড়ের ধারে আমাদের রুমটা অপূর্ব সুন্দর লাগছে ভিউটা বটে, কিন্তু কালকে সারা রাত্রি খুব ঠান্ডা লেগেছে, আমাদেরও গলা বসে গেছে, জ্যাকেরও ঠান্ডা লেগেছে, হাঁচি দিচ্ছে জ্যাক। তো রুমটা খুবই ঠান্ডা হয়ে গিয়েছিল রাত্রিরে, প্রায় পাঁচ ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার চলে এসেছিলো, বৃষ্টিও পড়ছে সকালে উঠে দেখলাম। আমরা ব্রেকফাস্টে এসেছি, প্রথম দিন সকালের ব্রেকফাস্ট। এখানে জাস্ট অপশানগুলো একবার তোমাদের দেখিয়ে দিই, কত রকমের অপশান দেখো, বাটার, চিজ, তার সাথে ক্রিম, বিভিন্ন রকমের সালামি রয়েছে, বেকন, ইয়োগার্ট, ফলের অপশানও প্রচুর রয়েছে, দুধ রয়েছে, মুসলি রয়েছে, কফিরও অপশান রয়েছে, এমনকি কফি মেশিন রয়েছে, তুমি নিজের মতন পছন্দেরটা নিয়ে নিতে পারো। ডিম রয়েছে, ব্রেডের অপশানও অনেক। তো আমরা ব্রেকফাস্ট করব করে, আজকে যেহেতু বৃষ্টি ওয়েদার, তো বৃষ্টির জন্য আমরা সেরকমই একটা জায়গা পছন্দ করেছি যেখানে ভিজলে প্রবলেম নেই। আর একটা জিনিস ভালো লাগলো, এখানে যারা খাবার ডিস্ট্রিবিউট করছে, মানে যে লেডিগুলো টেবিল পরিষ্কার করছে এবং কিছু বললে বানিয়ে দিচ্ছে, তারা কি সুন্দর প্রপার জার্মান ড্রেস পরা। ব্রেকফাস্টের এরিয়াটা বেশ অনেকটাই বড়, অনেকেই বাইরেও বসছে ভেতরেও বসছে, কিন্তু বৃষ্টি পড়ার জন্য আবার দেখলাম ভেতরে চলে এসছে সবাই। তো আমার তো বেশ ভালোই লাগছে জায়গাটা, এখানে সবাই জার্মান ট্র্যাডিশনাল ড্রেস পরে খাবার সার্ভ করছে, তার সাথে ডেকোরেশনটাও খুব সুন্দর। তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম আমাদের হোটেলটা এবং আশেপাশটা কেমন ছিল, কিন্তু খুব শিগগিরই আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে এই চার দিনের ট্রিপে আমরা গার্মিশ পার্টেনকির্চেনে কোথায় কোথায় যাচ্ছি, কী কী অ্যাক্টিভিটিস আমাদের সাথে থাকছে এবং কেমনভাবে এনজয় করছি। সেই ভিডিওগুলি দেখার জন্য চোখ রেখো অবশ্যই আমার চ্যানেলে। খুব শিগগিরই নিয়ে আসছি এক একটা দিনের ভিডিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই। আজকের এই ভিডিওটি কেমন লাগলো প্লিজ দেখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে গার্মিশ পার্টেনকির্চেনের নেক্সট আর একটা সুন্দর ভিডিও নিয়েই। Till then take care and bye bye.